নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক প্রযুক্তি নিয়ে যা আমাদের জীবনকে প্রতিদিন বদলে দিচ্ছে। সেটি হলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI। আপনি কি জানেন, আপনি যখন ফেসবুক স্ক্রল করেন, গুগলে সার্চ করেন বা স্মার্টফোনে কথা বলেন, সবখানেই কাজ করছে AI। আজকে আমরা দেখব AI কিভাবে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে বিপ্লব ঘটাচ্ছে। বন্ধুরা, আমি পরাগ, চলুন আর দেরি না করে শুরু করা যাক। AI এর পুরো নাম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বাংলায় কৃত্রিম বুদ্ধিমত্তা। সহজ ভাষায় যদি বলি, এটি কম্পিউটার বা মেশিনের এমন ক্ষমতা যেখানে তারা মানুষের মতো চিন্তা ও সিদ্ধান্ত নিতে পারে। যেমন ধরুন, আপনি যখন গুগল ম্যাপস ব্যবহার করেন, তখন AI ট্রাফিক অ্যানালাইসিস করে আপনাকে সেরা রুট দেখায়। নেটফ্লিক্স বা ইউটিউব আপনার পছন্দের কন্টেন্ট সুপারিশ করে AI দিয়েই। সিরি, আলেক্সা, গুগল অ্যাসিস্ট্যান্ট এরা সবাই AI চালিত। আমাদের জীবনে AI এর ব্যবহার। AI এখন ডাক্তারদের সহায়তা করছে। যেমন ধরুন, MRI বা এক্স-রে অ্যানালাইসিস করে রোগ শনাক্ত করা। AI chatbot রোগীর লক্ষণ শুনে প্রাথমিক পরামর্শ দেয়। শিক্ষার্থীরা এখন চ্যাট জিপিটি দিয়ে রিসার্চ করছে এবং ডুওলিঙ্গো AI এর মাধ্যমে ভাষা শিখছে। এমনকি কিছু স্কুলে AI টিউটর ব্যবহার করা হচ্ছে। AI আমাদের প্রতিদিনের কাজে সাহায্য করছে। যেমন আলেক্সাকে প্রশ্ন করুন, আজকের আবহাওয়া কেমন হবে? অথবা আপনি কি কখনো লক্ষ্য করেছেন, ফেসবুক, ইউটিউব বা অ্যামাজন আপনার আগ্রহের জিনিসই বিজ্ঞাপনে দেখায়? এটি হচ্ছে AI এর রেকমেন্ডেশন সিস্টেম। ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তার সম্ভাবনা সত্যিই বিশাল এবং ক্রমশ বিস্তৃত হবে। ভবিষ্যতের AI এর কিছু গুরুত্বপূর্ণ দিক হল: ১. সেলফ ড্রাইভিং কার পুরোপুরি AI চালিত হবে। বর্তমানে স্বচালিত গাড়ির প্রযুক্তি দ্রুত বিকশিত হচ্ছে। ভবিষ্যতে AI আরও উন্নত হওয়ার সাথে সাথে আমরা সম্পূর্ণরূপে AI চালিত গাড়ি দেখতে পাব। এর ফলে অনেক সুবিধা পাওয়া যাবে। মানুষের ভুলগুলি দূর হওয়ায় দুর্ঘটনার সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমতে পারে। AI ট্রাফিকের গতিবিধি আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, ফলে যানজট কমবে। ড্রাইভিংয়ের সময়টি অন্যান্য কাজে ব্যবহার করা যাবে। বয়স্ক এবং অক্ষম ব্যক্তিরাও সহজে যাতায়াত করতে পারবেন। ২. রোবট ডাক্তার অস্ত্রোপচার করবে। চিকিৎসা ক্ষেত্রে AI বিপ্লব আনতে পারে। রোবট সহায়ক সার্জারি ইতিমধ্যেই প্রচলিত, তবে ভবিষ্যতে AI চালিত রোবট আরও জটিল এবং সূক্ষ্ম অস্ত্রোপচার করতে সক্ষম হবে। এর সুবিধাগুলো হলো, রোবট মানুষের হাতের চেয়েও বেশি স্থির এবং নির্ভুলভাবে কাজ করতে পারবে। ছোট ছিদ্রের মাধ্যমে অস্ত্রোপচার করা সম্ভব হবে, ফলে রোগীর পুনরুদ্ধারের সময় কম লাগবে। প্রত্যন্ত অঞ্চলে বা যেখানে বিশেষজ্ঞ ডাক্তার নেই, সেখানেও রোবটের মাধ্যমে অস্ত্রোপচার করা সম্ভব হবে। ৩. বর্তমানে AI কবিতা, গল্প, গান এবং ছবি তৈরি করতে সক্ষম। ভবিষ্যতে এই প্রযুক্তি আরও উন্নত হবে এবং AI সম্ভবত আরও জটিল এবং সৃজনশীল কাজ তৈরি করতে পারবে, যা মানুষের তৈরি কাজের সাথে পাল্লা দিতে সক্ষম হবে।
তো বন্ধুরা, AI আমাদের জীবনের অংশ হয়ে গেছে। আপনার কি মনে হয়? AI নিয়ে আপনার মতামত কমেন্টে জানান। লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন নতুন টপিক নিয়ে আলোচনা করি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।